হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলকে জানাই আমার পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমাদের এলাকায় মূলত যারা গরিব ও মিসকিন আছেন, তাদেরকে হচ্ছে যে আমাদের কুরবানির মাংস এভাবে বিতরণ করি। সেটা হচ্ছে সবাই কুরবানির মাংস আমাদের মসজিদে নিয়ে আসে এবং সেখানে আমরা আমাদের এলাকা ভিত্তিক কিছু লোকজন আছেন, যাদের মাধ্যমে আমরা এই মাংসগুলো সংগ্রহ করি এবং নামের তালিকা তৈরি করি। নামের তালিকা তৈরি করে এই মাংসগুলো আমাদের এলাকার যারা লোকাল এলিট আছেন, অর্থাৎ গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তাদেরকে নিয়ে এভাবে মাংসগুলো বিতরণ করা হয়। তো আপনাদের সকলের ঈদ কেমন কাটলো, সকলেই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কার কার এলাকায় এভাবে আপনারা মাংস বিতরণ করেন, তাও জানাবেন। এটা শুধু আমাদের এলাকার ঐতিহ্য, এটা আমার দাদারা এভাবে করে গেছেন, আমার বাবা করে গেছেন। পাশাপাশি এখন মূলত এই বিষয়গুলো আমরা বংশানুক্রমে দেখাশোনা করে থাকি। তাই প্রতি বছর বিশেষ করে কোরবানির ঈদে এভাবেই মাংস সংগ্রহ করা, নামের তালিকা তৈরি করা এবং এভাবেই তালিকা অনুযায়ী মাংস বিতরণ করি। তো আপনাদের এই পদ্ধতিটি কেমন লাগলো, তাও আপনারা জানাবেন এবং এটার আপডেট কোনো পদ্ধতি বা পরিকল্পনা যদি থেকে থাকে, সেটাও আপনারা জানাবেন। তো ভিউয়ার্স, আবারও বলতেছি, আপনাদের কোন কোন এলাকায় এই পদ্ধতিটি চালু আছে অথবা এলাকা ভিত্তিক কিভাবে আপনারা এই কুরবানির মাংসগুলো এতিম মিসকিনদের মাধ্যমে বিতরণ করেন, সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে, তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।